সকাল 7টা, রোদ বেলকনিতে দাঁড়িয়ে আছে। আজ 15 দিন হয়ে গেছে শুভ্রের কোনো খোঁজ নেই। সেদিন রাতের পর থেকে শুভ্র বাড়ি আছে কি না রোদ সেসব জানে না, আর কারো কাছ থেকে জানতেও চায়নি। নানুর কাছে শুনল 15 দিন হয়ে গেছে শুভ্র বাড়িতে আসেনি। রোদ যেন আগের থেকে আরও চুপ হয়ে গেছে। শুভ্রের তার প্রতি খারাপ ব্যবহার, সব অত্যাচার, বাজে কথা মেনে নিলেও রোদ চরিত্র নিয়ে কথা বলাটা মানতে পারেনি, তাই রাগের রসে থাপ্পড় দিয়েছে। সে ভেবেছিল শুভ্র হয়তো তাকে আরও শাস্তি দিবে, কিন্তু এই লোকের তো খোঁজ নেই। হেনা বেগম তো টেনশনে শেষ, শুভ্রের ফোনও বন্ধ পাচ্ছে, রোমানও কিছু বলতে পারছে না। রোদের ইদানিং শরীরটা খুব খারাপ লাগছে, ভীষণ বমি পায়, মাথা ঘোরায়। ব্যাপারটা হেনা বেগমও খেয়াল করেছে। আবার কেমন করে যেন হাসছে। রোদ কিছুই বুঝতে পারছে না এই রকম হাসার মানে কি। সকাল 8টা, রোদের পেট ব্যথা করছে। রুম থেকে বেরিয়ে ড্রয়িং রুমে আসে। সবাই নাস্তা করছে। রোদ গিয়ে একটা চেয়ার টেনে বসে পড়ে। একটু পরোটা ছিঁড়ে মুখে নিতেই বমি আসে। দৌড়ে যায় রান্নাঘরে বেসিনের দিকে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, হঠাৎ কি হলো? ঠিকই তো ছিল। হেনা বেগম রোদের পিছনে পিছনে যায়। কিছুক্ষণ পর রোদকে ধরে নিয়ে আসে। হেনা বেগম সবার সামনে আসেন। আরাব চৌধুরী উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করে। আরাব চৌধুরী, মা কিছু হয়েছে রোদের? ডক্টর লাগ ডাকবো? হেনা বেগম মুচকি হাসি দিয়ে বলে। হেনা বেগম, আরাব ডক্টর ডাকতে হবে না, মিষ্টি দোকানে যা, বাড়িতে নতুন অতিথি আসছে। আরাব চৌধুরী, মানে? হেনা বেগম, মানে হলো তুই দাদু হতে যাচ্ছিস আর আমি বরমা। রোমান নিলয় একসাথে বসে খাবার খাচ্ছিল। হঠাৎ এমন কথা শোনায় বেশম খায়। রোদের চোখ কপালে বড় বড় চোখ করে তাকিয়ে আছে হেনা বেগমের দিকে। রোদ মনে মনে বলে, কিছুদিন যাবৎ ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, তার জন্য গ্যাস্ট্রিক হয়েছে হয়তো। কিছু খেলেই বমি আসে আর পেট ভরা ভরা মনে হয়। আর নানু এইসব কথাই টেনে নিয়ে যাচ্ছে। রোদ হেনা বেগমকে উদ্দেশ্য করে কিছু বলতে যাবে, দাদি তুমি কি আর কিছু বলতে পারে না। হেনা বেগম রোদকে থামিয়ে দিয়ে বলে, হেনা বেগম, আর কিছু বলতে হবে না, এই সময় এইরকমই একটু একটু হয় এই রকম, বুঝলি? হেনা বেগম রান্নাঘরে চলে যায় মিষ্টি আনতে। আরাব চৌধুরী অনেক খুশি, বাড়ির সবাই খুশি হলেও হাসি বেগমের মুখ গম্ভীর। সুব্রত রোদকে পছন্দ করে না।
তাহলে এইসব কি করে হলো? সকাল 10টা। হেনা বেগম রোমান আর নিলয়কে পাঠিয়েছে মিষ্টি আনতে। বাড়ি থেকে বেরিয়ে সামনে গার্ডেন পেরিয়ে গেটের দিকে যায় রোমান নিলয়। হঠাৎ চোখ পড়ে শুভ্রের দিকে। বাড়ির গেট দিয়ে ঢুকছে শুভ্র। নিলয়ের চোখ চকচক করে উঠে দৌড়ে গিয়ে শুভ্রকে জড়িয়ে ধরে তারপর বাবা দিয়ে বলে নিলয়, বাহ ব্রো, তুমি তো ভেরি ফাস্ট, আমরা বিয়ে করতে পারলাম না আর তুমি বাপ হয়ে গেলে। ওহো, শুভ্র চৌধুরী বাবা হচ্ছে। শুভ্র নিলয়কে ছাড়িয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। নিলয় বিস্ময় একটা হাসি দিয়ে বলে, নিলয়, সেদিন তুমি ভাই শুধু শুধু রাগ করলে, তবে বিড়াল যে তুমি ঠিকঠাক মতো মেরেছ তার প্রমাণ পেয়ে গেছি। তার মধ্যে রোমান শুভ্র আর নিলয়ের পাশে দাঁড়ায়। রোমান শুভ্রকে বলে ওঠে, রোমান, শালা ভেবেছিলাম তোর আগে বিয়ে করব, বাট সেটা তো আর হলো না। তাই ভেবেছিলাম তোর আগে বাপ হয়ে তোর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দিব, কিন্তু শালা আমরা বিয়েই করতে পারলাম না, তার আগেই তুই বাপ হয়ে গেলি। শুভ্র, হোয়াট? রোমান নিলয় হাসে। রোমান বলে, রোমান, বাড়ির ভেতরে যা, তাইলেই বুঝতে পারবি আমরা মিষ্টি আনতে যাচ্ছি। শুভ্র বাড়ির ভেতরে যায়। হেনা বেগম সোফায় বসেছিলেন। শুভ্রকে দেখে উঠে দাঁড়ায়, খুশিতে গদগদ হয়ে শুভ্রের সামনে আসে। এসে বলে হেনা বেগম, দাদু ভাই, তুই এত তাড়াতাড়ি খুশির খবর দিবি ভাবি নাই। এই না হলে চৌধুরী বাড়ির ছেলে। শুভ্র ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। সে আসলে বোঝার চেষ্টা করছে হচ্ছেটা কি, বাড়ির সবার মাথায় তার ছিঁড়ে গেল নাকি। হেনা বেগম একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে বলেন, হেনা বেগম, দাদু ভাই তোকে দেখলেই তোর দাদার কথা মনে পড়ে যায়। তোর তাজা যুবক ছিলেন সে, বিয়ের 3 মাসের মাথায় মা হবার সুখবর শুনতে পায়, আর তুই তো তার থেকেও ফার্স্ট, এই না হলে চৌধুরী বাড়ির ছেলে। শুভ্র, দাদি মাথা ঠিক আছে? পাগলের মতো কি সব বলছো? তোমাদের কি সবার মাথার তার ছিঁড়ে গেছে নাকি? হেনা বেগম হাসি দিয়ে বলে, হেনা বেগম, আমাদের তার ছিঁড়ে নাই, তবে খবরটা শুনলেই তুই নিজে তোর মাথার তার ছিঁড়ে পাগল হয়ে যাবি খুশিতে। হেনা বেগম পুনরায় বলে উঠে, হেনা বেগম, তুই বাবা হতে যাচ্ছিস দাদু ভাই। শুভ্র, হোয়াট? হেনা বেগম, মনে হচ্ছে কিছুই জানিস না। হ্যাঁ শুভ্র, মাথা ঠিক আছে দাদি, কী সব বলছো? হ্যাঁ।
হেনা বেগম, আমার মাথা ঠিকই আছে। বলেছিলাম না খুশির খবরটা শুনলে তুই নিজেই পাগল হয়ে যাবি। শুভ্র, দাদি কি সব বলছো? হ্যাঁ? হেনা বেগম, আমি ঠিকই বলছি, তুই বাবা হতে যাচ্ছিস শুভ্র। শুভ্র, স্টপ দাদি, তোমার নাতির সাথে আমার সেরকম কিছু হয়নি যে আমি বাপ হব। হ্যাঁ। হেনা বেগম, কী সব বলছিস? হ্যাঁ। শুভ্র, জমি তো চাষই করলাম না, তার আগে ফসল কোথা থেকে আসবে? বলে শুভ্র সিঁড়ি দিয়ে নিজের রুমের দিকে যায়। হেনা বেগম শুভ্রের দিকে তাকিয়ে আছে, তার মাথায় ঢুকলো না শুভ্র কি বলে গেল। রোদ নীলার সাথে কথা বলছে আর আজকের ঘটনাগুলো সব বলছে। শুভ্র রোদের রুমের সামনে দাঁড়ানো, রোদের সব কথাগুলোই কানে আসে তার। রোদ, আর বলিস না নীলা, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, তার জন্য হয়তো গ্যাস্ট্রিক হয়েছে, যেই কারণে কিছু খেতে গেলেই বমি আসে, আর নানু সেই সব কিছু অন্যদিকে নিয়ে যাচ্ছে। রোদ কথা শেষ করেই পিছন ফিরে তাকায়। শুভ্রকে দেখে কিছুটা ঘাবড়ে যায়। শুভ্র রোদের দিকে তাকিয়ে আছে শান্ত দৃষ্টিতে। রোদ আর শুভ্রের চোখাচোখি হয়। রোদ কিছুটা অস্থির হয়ে পড়ে যায়। অন্যদিকে ফিরে রোদ বেলকনির দিকে যেতে নেয়। এমন সময় শুভ্রের গম্ভীর কণ্ঠে বলে ওঠে, শুভ্র, ওইখানে দাঁড়া রোদ। রোদের পা থেমে যায়। রোদ মাথা নিচু করে আসে। শুভ্র রোদের সামনে এসে দাঁড়ায়, তারপর বলে ওঠে, শুভ্র, মিসেস রোদ, আপনি নাকি মা হচ্ছেন, আর সেটা আমি জানি না। রোদ মাথা নিচু করে আসে। শুভ্র আবার পুনরায় বলে ওঠে, শুভ্র, জমি না চাষ করেই ফসল বাহ বাহ। রোম আস্তে করে বলে ওঠে রোদ, আপনি যা ভাবছেন সেসব কিছু না। শুভ্র রোদের দিকে দু কদম এগিয়ে রোদের দিকে ঝুঁকে বলে, শুভ্র, তো আপনি বলতে চাচ্ছেন মিসেস রোদ? রোদ, নানু ভুলভাল ভাবছে, সে সব কিছুই না, শরীর ঠিক নেই তাই এমন হচ্ছে। শুভ্র সোজা হয়ে দাঁড়ায়, তারপর রোদকে উদ্দেশ্য করে বলে, শুভ্র, তো সেই কথাটা আপনার প্রাণপ্রিয় নানুকে বলেন গিয়ে, তা না হয়ে এখন তো পুরো বাড়ি মাথায় তুলছে, তারপর পুরো এলাকায় ঢোল বাজিয়ে বলতে যাবে। এই কথা বলেই শুভ্র রুম থেকে বেরিয়ে যায়। শুভ্র যেতেই রোদ জোরে জোরে শ্বাস নিতে থাকে, প্রাণটাই বেরিয়ে যাচ্ছিল।
বিকাল 4:30 রুহি ছাদে আসে। এসে দেখে রোমান ছাদে এক পাশে দাঁড়িয়ে আছে। রুহি জোরে ডাক দিয়ে বলে, রুহি, এই পাগল, বলেই থেমে যায়। রোমান পিছন ফিরে তাকায়। রুহিকে দেখে মুচকি হাসে, কিন্তু রুহি তাকে কি বলে ডাকছে সেটা শুনে রাগী রাগী ভাব নিয়ে বলে, রোমান, এই মেয়ে কাকে পাগল বলছো তুমি? হ্যাঁ? রুহি, আসলে। রোমান, আসলে কি? হ্যাঁ, কোথায় কোথায় পাগল বলো? হ্যাঁ, আমাকে তোমার কোন দিক দিয়া পাগল মনে হয়? রুহি, সব দিক থেকেই। রোমান রেগে বলে, মুখে মুখে আবার তর্ক করছো? রুহি, আপনার মতো বিদেশি উগান্ডার সাথে কে ঝগড়া করবে? হ্যাঁ? রোমান, আমি উগান্ডা হলে তুমি কি? হ্যাঁ? রুহি, আমি একটা সুন্দরী মেয়ে। রোমান, আহা কি সুন্দর, বোঝাই যাচ্ছে তুমি হচ্ছ কালো পেতনি, কালি একটা। রুহি রেগে গিয়ে বলে, রুহি, আমাকে কালি বলবেন না বলে দিচ্ছি। রোমান, কালোকে কালো বলবো না তো কি করব? রুহি, আমি কালো হলে আপনি দলা ইঁদুর পচা আলু। রোমান চোখ বড় বড় করে তাকিয়ে আছে। রোমান, এই মেয়ে এই সব কি বলছো? চিনো আমাকে? হ্যাঁ? রুহি, চিনব না আবার, আপনাকে খুব ভালো করেই চিনি, আপনি একটা পচা আলু। রোমান, এই শেওড়া গাছের কালো পেতনি। রুহি, আর একবার যদি এই সব বলেন তাহলে কিন্তু খারাপ হয়ে যাবেন বলে দিচ্ছি। রোমান রুহির সামনে গিয়ে একটু ভাব নিয়ে বলে, রোমান, এই কালো পেতনি বললাম, এখন খারাপ কি করবে শুনি? হ্যাঁ? রুহি রাগে চোখ রোমানের দিকে তাকিয়ে দু কদম পিছিয়ে থুথু মেরে ছাদ থেকে দেয়। ভোদো তাকে আর পায় কে। যেতে যেতে রুহি বলে ওঠে, রুহি, আমার সাথে লাগতে আসবেন না মিস্টার পচা আলু, তাহলে এরপর এর থেকে খারাপ কিছু হবে বলে দিচ্ছি। রোমান বোকার তাকিয়ে আছে রুহির যাওয়ার দিকে। সে বুঝতে পারেনি যে রুহি এমন কিছু করবে। গায়ে থেকে গেঞ্জি খুলে নিচে যায় রোমান। এই বোকা নারী তাকে সত্যি সত্যি কবে পাগল না বানিয়ে ফেলে। রোদ বিছানায় শুয়ে আছে। হেনা বেগম রোদের রুমে আসে। রোদের বিছানার পাশে গিয়ে বসে রোদের মাথায় হাত বুলিয়ে দেয়। রোদ হেনা বেগমের দিকে তাকায়, তারপর হেনা বেগম কোলে শুয়ে পড়ে। হেনা বেগম মিহি কণ্ঠে বলে ওঠে, হেনা বেগম, এখনও কি খারাপ লাগছে রোদ? রোদ, না নানু, আমি ঠিক আছি। রোদ পুনরায় আবার বলে উঠে। রোদ, আমি তোমাকে কিছু বলতে চাই নানু। হেনা বেগম, হুম বল, কি বলবি? রোদ, নানু তুমি যা ভাবছো সেসব কিছুই না। হেনা বেগম, মানে? রোদ, আসলে নানু ঠিকমতো খাওয়া দাওয়া হয় না বলেই বমি হচ্ছে, আর সাথে পেটে ব্যথা হচ্ছে। তুমি সকালে যে সব কথাগুলো বলছো সেসব কিছুই না নানু। হেনা বেগম বসা থেকে উঠে দাঁড়ায়। হেনা বেগম, কি বলছিস রোদ? রোদ, আমি ঠিকই বলছি নানু। হেনা বেগম রোদের রুম থেকে বেরিয়ে যায়। সে তখন কার শুভ্রের কথা গুলো এখন বুঝতে পারে। আর সে কত কিছুই না ভেবেছিল। হেনা বেগমের মুখে অন্ধকার নেমে আসে। তার মানে রোদ আর শুভ্রের ভেতরে কিছুই ঠিক হয়নি। অয়ন রোদের মা হবার খবরটা শুনে কেন জানি তার সব কিছু অবিশ্বাস মনে হচ্ছে। সে কোনোভাবেই মানতে পারছে না এইসব কিছু। বুকের বাঁ পাশে ব্যথা হচ্ছে। একতরফা ভালোবাসাগুলো এমনই কেন, একজন পাগলের মতো ভালোবেসে যায় আর অপর পাশের জন সেই ভালোবাসার কোনো মূল্যই দেয় না। অয়ন আনমনে বলে উঠে। অয়ন, তোমাকে যখন প্রথম দেখেছিলাম রোদ, তখন মনে হয়েছিল আমার সব হারিয়ে যাওয়া স্বপ্ন আমার সামনে এসে দাঁড়িয়েছে। তুমি আমার হলে কি খুব বেশি ক্ষতি হবে রোদ? আমি তোমাকে সারা জীবন আগলে রাখবো, কখনো অবহেলা করব না, কখনোই না। হাসি বেগম আর রিয়া রাগে ফুঁসছে। এইসব কি হচ্ছে? যেই শুভ্র রোদকে নেয়নি তাহলে রোদের পেটে সন্তান আসলো কি করে আসলে? আর এইটা যদি সত্যি হতো রোদকে এই দুনিয়া ছাড়তে হবে। রিয়া আর হাসি বেগম পৈশাচিক হাসি দেয়। রাত 10টা। রোদ নিজের রুম থেকে বের হয়ে নিচে যাচ্ছিল, এমন সময় কারো ডাক আসে। পেছন ফিরে তাকায় রোদ।